উত্তরের জেলা কুড়িগ্রাম ভূরুঙ্গামারী উপজেলায় ফায়ার সার্ভিস স্টেশন এখন ভূরুঙ্গামারীবাসীর প্রাণের দাবি। বরাদ্দ আসলেও গত এগারো বছরে নির্মাণ করা সম্ভব হয়নি ফায়ার সার্ভিস সিভিল ডিফেন্স স্টেশনটি। জানা যায়, দুই হাজার তেরো সালের জানুয়ারিতে ভূরুঙ্গামারী উপজেলায় ফায়ার সার্ভিস স্টেশন নির্মাণের সিদ্ধান্ত হয়। কয়েক দফা জায়গা নির্ধারণ করে পাঠানো হলে স্টেশনের জন্য অর্থ বরাদ্দ করে মন্ত্রণালয়। কিন্তু কর্তৃপক্ষ সূত্রে জানা যায়, জমি অধিগ্রহণ জটিলতায় দুই হাজার আঠারো সালের মার্চ মাসে বরাদ্দ অর্থ ফেরত পাঠানো হয় মন্ত্রণালয়ে। বিশ জুলাই গণপূর্ত বিভাগের নতুন করে জমি নির্বাচন করে মন্ত্রণালয়ের কাছে চিঠি পাঠায়। গণপূর্ত বিভাগের চিঠিতে উল্লেখ করা হয়, জমি অধিগ্রহণ প্রক্রিয়া তাৎক্ষণিকভাবে শুরু করা হলে দুই হাজার একুশ সালের মধ্যে ফায়ার সার্ভিস স্টেশন নির্মাণ করা সম্ভব। কিন্তু দুই হাজার চব্বিশ সালেও আলোর মুখ দেখেনি ভূরুঙ্গামারীবাসী ফায়ার সার্ভিস স্টেশন। এতে উপজেলাবাসী বিভিন্ন সময় অগ্নিকাণ্ডের কারণে তাৎক্ষণিক ফায়ার সার্ভিসের সেবা না পেয়ে ব্যাপক ক্ষতিগ্রস্তের শিকার হচ্ছেন। অন্যদিকে ভূমি অধিগ্রহণ জটিলতায় এগারো বছর ধরে আটকা আছে ভূরুঙ্গামারী ফায়ার স্টেশনের নির্মাণ কাজ। ফলে দীর্ঘদিন ধরে রংপুর বিভাগীয় কার্যালয়ে পড়ে আছে এই স্টেশনের জন্য বরাদ্দ গাড়ি ও অন্যান্য যন্ত্রাংশ। তবে প্রশ্ন থেকে যায়, ভূরুঙ্গামারী জয়মনিরহাট এলাকায় নির্মাণ চলমান শিশু পার্কের জন্য জায়গা বরাদ্দ হলে এরকম গুরুত্বপূর্ণ স্থাপনা ফায়ার স্টেশনের জন্য জায়গা বরাদ্দ হচ্ছে না কেন? অনেকেই প্রশ্ন তুলছেন, সুবিধাভোগীদের জন্য অসুবিধার কারণ হয়তো ফায়ার স্টেশন নির্মাণ।